ধর্ষণ মামলায় জড়িত বহিষ্কৃত তৃণমূল নেতা আব্দুল মান্নান ওরফে মান্না দৃষ্টান্তমূলক শাস্তি ও অবিলম্বে চার্জশিট জমা দেওয়ার দাবিতে দিনহাটা থানার বিক্ষোভ দেখালেন বড় আটিয়াবাড়ি দুই নং অঞ্চলের গ্রামবাসীরা। বৃহস্পতিবার দুপুরে দিনহাটা মহিলা থানায় বিক্ষোভ দেখালেন বড় আটিয়াবাড়ি দুই নং অঞ্চলের গ্রামবাসীরা। গ্রামবাসীরা দাবি করেন, অবিলম্বে ধর্ষণের মামলায় জড়িত আব্দুল মান্নানকে কঠোর শাস্তি দিতে হবে, পাশাপাশি ওই মামলায় দ্রুত চার্জশিট জমা দেওয়ার জন্য পুলিশের কাছে আবেদন জানান গ্রামবাসীরা। এদিন ওই বিক্ষোভের গ্রামবাসীরা ছাড়াও ওই নির্যাতিতার মা বাবা তারাও উপস্থিত ছিলেন।
ধর্ষিত আব্দুল মান্নানের কঠিনমূলক শাস্তি চাই আর কোর্টে চার্জশিট তাড়াতাড়ি জমা দেওয়া হোক। এই যে থানার থেকে পুলিশদেরকে বলতেছি, মানে তাড়াতাড়ি দেখুন চার্জশিট জমা দেওয়া হোক। ম্যাম বলল যে আমরা ইনভেস্টিগেশন করব, তাড়াতাড়ির মধ্যে চার্জশিট জমা করব।
কি দাবি জানালেন ম্যাডামের কাছে?
বললো এরকম করে যে বলে আমরা ইনভেস্টিগেশন করব, তাড়াতাড়ি চার্জশিট জমা করব ইনভেস্টিগেশন করার পরে।
আপনারা কি জানালেন ম্যাডামকে?
আমরা জানাইলাম যে যে ধর্ষিত আব্দুল মান্নানকারীর মানে কঠিনমূলক শাস্তি চাই আর ও চার্জশিট মানে জমা দেওয়ার কথা বললাম, তো অবিলম্বে তাড়াতাড়ি।
কঠিনমূলক শাস্তি দেওয়া হোক। আর থানার কাছে আমার অনুরোধ, অবিলম্বে চার্জশিটটা কোর্টে যেন তাড়াতাড়ি জমা দেয়, ওর জন্য সঠিক বিচারটা হয়, এটাই।